কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট একটি সূরা আছে, সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাটি 10 বার পাঠ করলে কি হয়, অসংখ্য অগণিত নারী পুরুষ জানেন না। সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করলে কখন তেলাওয়াত করবেন, কিভাবে তেলাওয়াত করবেন, কি হয়, আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। সূরাতুল ইখলাসের ভেতরে রব্বুল আলামিন কি রেখে দিয়েছেন জানলে অবাক হয়ে যাবেন আপনি। আমি বলবো আজকের নিয়ম অনুযায়ী কোন ইমানদার নারী পুরুষ যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারে, রব্বুল আলামিন তার মনের সকল নেক আশা পূরণ করে দিবেন। যাদের মনের ভেতরে অনেক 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 আশা আছে, আমি আপনাদেরকে বলবো আজকের নিয়ম অনুযায়ী সূরাতুল ইখলাস তেলাওয়াত করে দেখুন মনের সকল আশা পূরণ হয় কিনা। প্রত্যেক দিন আমলটি করবেন। আপনার ছেলে মেয়ে পড়াশোনা করে না, আপনার মনের মধ্যে একটা বড় আশা যে আমার ছেলেটা ভালো করে লেখাপড়া করবে। আপনি মা, আপনি বাবা, আজকের নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ইখলাস তেলাওয়াত করুন। আপনার চাকরি নাই, সূরা ইখলাস তেলাওয়াত করুন। আপনার ইনকাম কমে গেছে, আর মেয়ে থামুন, সূরা ইখলাস তেলাওয়াত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেন কিনা এটা আপনি ফলো করে দেখুন, একটু ট্রাই করে দেখুন। আপনি ট্রাই তো করতে পারেন নাকি? আপনি ট্রাই করলে তো আপনার জন্য কোনো ক্ষতি নাই। তো এজন্য সূরাতুল ইখলাস আজকের নিয়ম অনুযায়ী প্রত্যেক দিন নারী পুরুষ যুবক যুবতী যদি তেলাওয়াত করতে পারে, আল্লাহ তাআলা কখনো ঠকাবেন না। আমি সহজ পদ্ধতিতে আপনাকে শিখিয়ে দেব। যাদের অনেক গুনাহ হয়ে গেছে, আজকের নিয়ম অনুযায়ী সূরা ইখলাস তেলাওয়াত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। আপনার ঘরে অনেক অভাব, অভাব দূর করতে চান, সূরাতুল ইখলাস আজকের নিয়ম অনুযায়ী তেলাওয়াত করুন, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার চাহিদা পূরণ করে দিবেন সূরাতুল ইখলাসের মাধ্যমে। একটু সবর করতে হবে ভাই, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন যদি ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আপনি পেতে চান, তাহলে অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে যেন আপনি পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, সূরাতুল ইখলাস নিয়ে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। সূরাতুল ইখলাস কোরআনুল কারীমের ভেতর ছোট্ট একটি সূরা। এই সূরার ভেতর রব্বুল আলামিন কি রেখেছেন জানলে অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন, কসম খোদা।
সূরাতুল ইখলাস একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য উদ্দেশ্য করে তেলাওয়াত করবেন। যারা বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক ভালোবাসেন। একটা ঘটনা মনে পড়ে গেল, আপনাদেরকে একটু শেয়ার করি, সময় আছে তো? এক সাহাবী মারা গেলেন। দেন মারা যাওয়ার পরেই সাহাবীর জানাজার নামাজের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ 70,000 ফেরেশতা, 70,000 ফেরেশতা উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, কিরে জিবরাইল ভাই, আপনারা এত ফেরেশতা এই ব্যক্তির জানাজার নামাজ পড়ার জন্য কেন এসেছেন? জিবরাইল ভাই আমাকে একটু তথ্য দেন, আপনারা এত এত ফেরেশতাগণ এই বান্দার জানাজার নামাজ পড়ার জন্য কেন এসেছেন, বা আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য পাঠিয়েছেন, একটু আমাকে তথ্য দিন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমরা কিন্তু এখানে আমাদের অনুমতি, আমরা নিজের ইচ্ছায় আসি না। আল্লাযী খলাকাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, উনি যখন আমাদেরকে হুকুম করেছেন যাও জিবরাইল, অমুক জায়গার মধ্যে আমার একজন প্রিয় বান্দা মারা গেছে, ওই বান্দার জানাজা নামাজের মধ্যে তোমরা 70,000 ফেরেশতা নিয়ে তুমি যাও, তার জানাজা নামাজের মধ্যে তোমরা শরীক হয়ে যাও। 70,000 ফেরেশতা জানাজার নামাজ পড়ার জন্য উপস্থিত হয়ে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথ্য জানার জন্য চেষ্টা করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবীজি অনেক কথা বলেছেন, বাট নবীজি একটা কথাই বলেছেন। নবীজিকে জিবরাইল একটা কথাই বলেছেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সে কথাটা আমাদেরকে শেয়ার করেছেন। কি কথা সেটি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী এত এত বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, যার কারণে আল্লাহ তাআলার ভালোবাসা পেতে এই ব্যক্তি উপযুক্ত হয়ে গেছে। এই ব্যক্তিকে আল্লাহ অনেক অনেক ভালোবাসেন, যার কারণে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিটি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার কারণে আল্লাহ আমাদেরকে হুকুম দিয়েছেন বিদায় আমরা কিন্তু এই বান্দার জানাজা নামাজ পড়ার জন্য আসমান থেকে শুধুমাত্র আমি আসি না ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে আরো 70,000 ফেরেশতা এই বান্দার জানাজা নামাজ পড়ার জন্য আমাদেরকে আসার হুকুম করেছেন, বিদায় আমরা এসে গেলাম।
70,000 ফেরেশতা। এখন আমি আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যদি সঠিক আনসার দেন আর কি। আপনার জানাজার নামাজের মধ্যে যদি 70,000 ফেরেশতা জানাজার নামাজ আদায় করার জন্য আসে, আপনার কপালটা কি ভালো নাকি খারাপ? আচ্ছা, আমাকে বলুন তো, এই যে দুনিয়াবি জিন্দেগিতে আপনি কি অভাবে থাকবেন? আপনি যদি ফেরেশতাদের দোয়া পান, আপনি যদি ফেরেশতাদের দোয়া পান, আপনি কি দুনিয়াবি জিন্দেগিতে অভাবে থাকবেন, টেনশন থাকবেন? আমি বলবো এটা কখনোই না। এজন্য আমি সবার কাছে অনুরোধ করব, আপনি হাঁটতে বসতে চলতে ফিরতে বেশি বেশি সূরা ইখলাস পড়ুন, তেলাওয়াত করুন, রব আপনার উপর খুশি হয়ে যাবেন। রব্বে কাবার কসম। হাঁটতে বসতে চলতে ফিরতে সূরা ইখলাস তেলাওয়াত করুন। দুনিয়া ব্যক্তি, এই যে দুনিয়াবি ব্যক্তির ভালোবাসা পাওয়ার জন্য, একটু তাদের সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য আপনি কত কিছু চেষ্টা করেন, করেন না? আপনি কত স্যাক্রিফাইস করেন একজন মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন। ওই রবের ভালোবাসা কি পেতে আপনার একটুও মন চায় না? ওই রবের ভালোবাসা যদি আপনি পেতে চান, আমি আপনাকে বলবো বেশি থেকে বেশি সূরা ইখলাস তেলাওয়াত করতেই থাকুন। আল্লাহর ভালোবাসা পাবেন, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভালোবাসা আপনি পাবেন। আর যে ব্যক্তি আল্লাহর ভালোবাসা পাবেন, জীবনটাই কিন্তু সাকসেস হয়ে যাবে, জীবনটাই কিন্তু সফল হয়ে যাবে। কেননা আমরা যদি দুনিয়াবি কোনো ব্যক্তির ভালোবাসা পাই, আমরা যদি দুনিয়াবি কোনো ব্যক্তির ভালোবাসা পাই, ওই ভালোবাসা একদিন থাকে, একদিন থাকে না, একদিন বেশি থাকে, একদিন কম থাকে। একেবারে এক সময় দেখা যায় আপনার নাম্বারটা ব্লক লিস্টে ঢুকিয়ে দিয়েছে। এভাবে জীবনটা তিলে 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 ধ্বংস হয়ে যায় দুনিয়াবি ভালোবাসা অর্জন করতে করতে, ঠিক না? ও মেরে দোস্ত, আপনি কি জানেন, আল্লাহ এবং রসুলের ভালোবাসা যদি একবার পেয়ে যান, আল্লাহ এবং রসুলের ভালোবাসা যদি জীবনে একবার পেয়ে যান, আমার বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা থেকে আর কখনো বঞ্চিত হবেন না। আল্লাহর ভালোবাসার মধ্যে কোনো দুই নম্বরই নেই, নাউযুবিল্লাহ। আল্লাহর ভালোবাসা যদি কোনো নারী কোনো পুরুষ পেয়ে যায়, জীবনে এমনভাবে সফল হয়, জীবনে এমনভাবে সাকসেস হয়, কখনো চিন্তা করতে পারবেন না।
এজন্য বেশি বেশি আমাদের চেষ্টা করতে হবে, একটু Amol করতে হবে। যে বান্দা আল্লাহর ভালোবাসা যারা পায় তারা কখনো জীবনে কষ্টের মধ্যে থাকে না। তো এখন বলতে পারেন যে কোন Amol করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যাবে। আরেকটা ঘটনা মনে পড়ে গেল, ছোট্ট করে একটু শেয়ার করি। এক সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এলাকায় মসজিদের ইমাম হিসাবে নিযুক্ত করে পাঠিয়ে দিয়েছেন। তো সাহাবীকে রসুল পাঠানোর পর ওই মসজিদে যখন গেলেন তিনি সব সময় সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়। মাশাআল্লাহ, সাহাবীর কণ্ঠটা অনেক সুন্দর ছিল। তো মসজিদে গেলেন তিনি, ভালো কথা, যেমন জোহর, আসর এই নামাজগুলোর মধ্যে সূরা কেরাত আস্তে আস্তে পড়তে হয়, এন্ড মাগরিব, ঈশা, ফজর এই সূরা, এই নামাজগুলোতে সূরাগুলো বড় করে পড়তে হয়, আওয়াজ করে পড়তে হয়। তো প্রত্যেক রাকাতের মধ্যে সাহাবী সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়। ওই গ্রামের কিছু মহল্লার মানুষ সাহাবী একরাম একত্রিত হলেন। ইমামের তেলাওয়াতটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তারা বললেন যে ভাই, আপনার তেলাওয়াতটা অনেক সুন্দর, আমরা চাচ্ছি আপনি প্রত্যেক দিন কেন সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়েন? অর্থাৎ প্রথম রাকাতের মধ্যেও সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়ে, দ্বিতীয় রাকাতের মধ্যেও সূরা ফাতিহা পড়ে সূরা ইখলাস পড়ে, এভাবেই প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস পড়ে। সাহাবী কেরাম বললেন যে ভাই, আপনার কণ্ঠটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাট একটু অন্যান্য সূরা দিয়ে নামাজ পড়েন, আমাদের ভালো লাগবে। সাহাবী জানিয়ে দিলেন, না, আমার পক্ষে সম্ভব না। ওই সাহাবী একরাম আবার রসুলের কাছে চলে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা অমুক জায়গা থেকে এসেছি, আপনি আমাদের কাছে একজন সাহাবী পাঠিয়েছেন, ইমাম পাঠিয়েছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তেলাওয়াত অনেক সুন্দর, মগর ইয়া রাসূলুল্লাহ, আমরা চাচ্ছিলাম যে সাহাবী আমাদেরকে বিভিন্ন সূরা দিয়ে নামাজ পড়াবে, এখন প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস পড়ে, আমাদের একটু আপনি বলে দিন না সেজন্য প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস না পড়ে অন্যান্য সূরা দিয়ে নামাজ পড়ায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবী তার কাছে পাঠালেন, তাকে ডেকে নিয়ে আসলেন। আসার পর তাকে জিজ্ঞেস করলেন, কিরে, তুমি নাকি প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ো, নতুন সূরা কেন পড়ো না, অন্যান্য সূরা কেন পড়ো না তুমি? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সূরা ইখলাস অনেক ভালো লাগে, এর জন্য আমি সূরা ইখলাস পড়েছি, আমি সূরা ইখলাসকে অনেক ভালোবাসি। বলে কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় রয়েছে, সেজন্য আমার কাছে অনেক ভালো লাগে, বিধায় আমি বেশি তেলাওয়াত করি, আল্লাহর ওয়াস্তে আমি সূরাটাকে অনেক ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বলে দিয়েছিলেন, সাহাবী, তুমি যেটা বলেছ সেটা যদি তোমার মুখ আর কলব, জবান আর কলব যদি এক থাকে, তুমি শুনে নাও, তোমাকেও কিন্তু আল্লাহ তাআলা অনেক অনেক ভালোবাসেন। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি বলবো সূরা ইখলাস বেশি বেশি পাঠ করবেন, এটা অনেক অনেক ফজিলত রয়েছে, আপনি ভাবতেও পারবেন না। তো যাই হোক, আমি যে আমলটা আপনাদেরকে বলে দেবো সেটা হচ্ছে মাগরিবের আগে আগে সূরা ইখলাস পড়লে 10 বার পড়লে কি হয়, সহি শুদ্ধ করে পড়বেন। আমি আপনাদেরকে দুই একবার উচ্চারণ করে দিতেছি, এরপর আপনারা কিভাবে আমল করবেন সম্পূর্ণ নিয়মটা আমি বলে দেব। সূরা ইখলাস সহি শুদ্ধ করে পড়তে হবে, একটু খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি সহি শুদ্ধ করে শিখে ফেলবেন, এরপর আমল করবেন। প্রতিদিন মাগরিবের নামাজের পরে, মানে মাগরিবের নামাজের আগে, আসর নামাজের পরে, সূর্য ঢুকার আগে আগে কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ আর সূরা ইখলাস 10 বার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে প্রত্যেক দিন মাগরিবের আগে আগে, মানে আসরের পরে মাগরিবের নামাজের আগে আগে সূর্য যখন ঢুকে কেবলামুখী হয়ে বসে এই আমলটি করবেন। মনের কষ্টগুলো রবের কাছে শেয়ার করেন, রবকে বলেন, কসম খোদা আপনার জবান, আপনার কলব যদি ঠিক থাকে আল্লাহ আপনাকে কখনো ঠকাবেন না। যা চাইবেন অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে বেশি বেশি সূরাতুল ইখলাসের আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করি, আল্লাহ আমাদের অভাবগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের যাদের চাকরি না, আল্লাহ চাকরির ব্যবস্থা করে দিন। আল্লাহ ঋণ মুক্ত, অভাব মুক্ত, টেনশন মুক্ত একটা জীবন দান করুন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।